নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। সারা দক্ষিণবঙ্গের বহু জেলাতে চলছে তাপপ্রবাহ, আর এই তাপপ্রবাহের মাঝে কোনো বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিনা, আগামী কতদিন এই তাপপ্রবাহ চলতে পারে, উত্তরবঙ্গে রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস আজকে এবং আঠারো তারিখে বেশি হতে পারে। এছাড়া সারা ভারতবর্ষের ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে এবং বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই এই মুহূর্তে দক্ষিণবঙ্গের জন্য যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, এই দুর্বার গতিতে তাপপ্রবাহ কিন্তু চলতেই থাকবে। এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে বাইশ এপ্রিল পর্যন্ত এই রকম তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে। তবে এর মধ্যে কিছু কিছু জেলাতে তাপপ্রবাহের সম্ভাবনা এখনও পর্যন্ত দেয়া হয়নি আবহাওয়া দপ্তর সূত্র থেকে। বিশেষ করে জানতে পারা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি এখানে তাপপ্রবাহের পূর্বাভাস নেই, কিন্তু গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি চরম আকারে পৌঁছে গেছে এবং আর একটু বাড়তে পারে। সঙ্গে যেটা জানা যাচ্ছে যে নদিয়া জেলার দিকে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। আগামীকাল সতেরো এপ্রিল তারিখে যে সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহের পূর্বাভাস এখনও পর্যন্ত জানতে পারা যাচ্ছে সেই জেলাগুলোর নাম হচ্ছে, যেমন রয়েছে চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে তাপপ্রবাহের পূর্বাভাস বৃহস্পতিবার থেকে রয়েছে, তবুও কিন্তু সম্ভাবনা রয়েছে কোনো কোনো অংশে হতে পারে। তাই মূলত রয়েছে পূর্ব মেদিনীপুর, সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এছাড়া রয়েছে পুরুলিয়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান। এদিকেও কিন্তু তাপপ্রবাহের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এই সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহ চলতে থাকবে এমনটা আপডেট পাওয়া যাচ্ছে। এবং এর পরের দিন অর্থাৎ বৃহস্পতিবারের যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে বলা হয়েছে তাপপ্রবাহ আরও বিস্তার লাভ ঘটাতে পারে, বেশ কিছু কিছু জেলাতে বাড়তে পারে। সম্ভাবনা যেটা রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে, বিশেষ করে আঠারো তারিখে বৃহস্পতিবার। সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। কিন্তু নদিয়া, এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে তাপপ্রবাহের পূর্বাভাস এখনও পর্যন্ত দেওয়া হয়নি। সুতরাং সারা দক্ষিণবঙ্গ জুড়ে তাপপ্রবাহ চলবে, বাদ রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া জেলা। বাকি প্রত্যেকটা জেলাতে সেই সম্ভাবনা রয়েছে বাইশ এপ্রিল তারিখ পর্যন্ত। আবহাওয়া দপ্তর সূত্র থেকে এমনটাই জানতে পারা যাচ্ছে। তবে আমরা দেখার চেষ্টা করব তেইশ তারিখে কি তাপপ্রবাহ কমতে পারে, কোনো রকম সম্ভাবনা কি রয়েছে। আপাতত যা পূর্বাভাস তেইশ তারিখও তাপপ্রবাহের কমার কোনো সম্ভাবনা নেই, কমলেও কমতে পারে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে একটু কমতে পারে। চব্বিশ তারিখের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে চব্বিশ তারিখেও তাপপ্রবাহ চলতে পারে। দু এক জেলা দু এক জেলা থেকে তাপপ্রবাহ কমার একটা সম্ভাবনা তৈরি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া উত্তর চব্বিশ পরগনার দিকে।
পঁচিশ তারিখের যা তথ্য রয়েছে, পঁচিশ তারিখের দিকে সম্ভাবনা তাপপ্রবাহের বেশ প্রচণ্ডভাবে রয়েছে। পঁচিশ তারিখের যে আপডেট রয়েছে, পঁচিশ তারিখেও তাপপ্রবাহ চলার একটা সম্ভাবনা সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে এবং সঙ্গে কলকাতা হাওড়ার দিকেও তাপপ্রবাহের সম্ভাবনা আগামী কয়েকদিনই পর তৈরি হতে পারে, যেভাবে তাপমাত্রা বাড়ছে। আবহাওয়া দপ্তর সূত্র থেকে এখনো পর্যন্ত যা তথ্য রয়েছে, এখনো দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে। সুতরাং যে অবস্থায় রয়েছে আবহাওয়া পরিস্থিতি, তাতে কিন্তু তাপমাত্রা এখানেই থেমে থাকছে না, এখনও বাড়বে। এবার আমরা দেখব বৃষ্টির কোনো পূর্বাভাস রয়েছে কিনা। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট বা তথ্য পাওয়া যাচ্ছে তাতে আজকে বলা হয়েছে কোনো কোনো জায়গায় রাতের মধ্যে, বিশেষ করে চব্বিশ পরগনা, এছাড়া নদিয়া নয়, বীরভূম, মুর্শিদাবাদের দিকে কোনো কোনো অংশে হতে পারে। তবে নদিয়ার দিকে সেরকম দেখতে পাওয়া না গেলেও দু এক জায়গায় দু এক জায়গায় মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া এবং বজ্র বিদ্যুতের অ্যাক্টিভিটি থাকতে পারে। তাই মূলত নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং চব্বিশ পরগনার দিকে এমনটা জানতে পারা যাচ্ছে। তবে সিস্টেম থেকে বিরাট কিছু দেখা যাচ্ছে না, তবু একটা চান্স কিন্তু রয়েছে। সেই সম্ভাবনা বিকালের দিকে দেখা যাচ্ছিল, তবে এটা বিকালে দেখা গেলেই যে বিকালে হবে তা নয়, আগামীকাল সকাল সাড়ে আটটার মধ্যে এই ঘটনা ঘটতে পারে এমনটা জানানো হয়েছে। তাই চব্বিশ পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর আমরা যেটা দেখতে পাচ্ছি, বীরভূম, মুর্শিদাবাদে খুব হালকা এবং নদিয়া জেলার কোনো কোনো অংশে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাইশ তারিখ থেকে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে আর বৃষ্টি হবে না, এখনো পর্যন্ত এই তথ্য রয়েছে। যেটুকু বৃষ্টি হবার সম্ভাবনা সেটা আজকের দিনটাই দু একটি জেলাতে। আগামীকাল সতেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত সারা দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টি নেই। আমরা দেখবার চেষ্টা করব যে তেইশ তারিখে কোনো বৃষ্টি আসছে কিনা। তেইশ তারিখেও দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, বুঝতেই পারছেন অবস্থা কোন দিকে যেতে চলেছে। চব্বিশ তারিখের দিকেও কোনো বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের দিকে পাওয়া যাচ্ছে না এবং পঁচিশ তারিখের দিকের যা ওয়েদার দেখতে পাওয়া যাচ্ছে তাতে দক্ষিণবঙ্গের দিকে সেরকম কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তাই এখনও পর্যন্ত যা পূর্বাভাস, তাপমাত্রা এখনও তিন ডিগ্রি বাড়বে এবং যা দেখতে পাওয়া গেল তাতে তেইশ চব্বিশ তারিখ পর্যন্ত এরকম বিভিন্ন জেলাতে তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কোথাও কোথাও দমকা ঝড় বইতে পারে এবং বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টির খবরও পাওয়া যাচ্ছে। অন্যদিকে নিচের তিন জেলা, দুই দিনাজপুর এবং মালদা এবং কুচবিহারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের সতর্কবার্তা রয়েছে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমতে পারে বেলার পর থেকে। তবুও আলিপুরদুয়ারের দিকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট বেশি রয়েছে, বিশেষ করে আগামীকালের দিকে, এবং সঙ্গে অন্যান্য জেলাতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস। আঠারো তারিখে আবার ঝড় বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে বেশি রয়েছে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে কোনো কোনো অঞ্চলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়, নিচের দিকের জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের সতর্কবার্তা এবং হালকা দু এক জায়গা হালকা মাঝারি ওপরের জেলাগুলোতে বৃষ্টি হতে পারে। উনিশ তারিখ কুড়ি তারিখে বৃষ্টি কমে যাবে, শুধুমাত্র ওপরের জেলাগুলোতে দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে। তাই এখনও পর্যন্ত যা পূর্বাভাস, নিচের দিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে বিশেষ করে রয়েছে আজকে ষোলো তারিখ এবং আঠারো তারিখে হালকা বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড় বইতে পারে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে তথ্য রয়েছে তাতে জম্মু কাশ্মীর সংলগ্ন জায়গা দিয়ে আবার একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে, সেটি আঠারো তারিখে, যার ফলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এর ফলে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশের দিকে আবারও ঝড় বৃষ্টি বাড়বে। সঙ্গে অন্যান্য পার্শ্ববর্তী জায়গাতে তার কিছুটা প্রভাব পড়তে পারে। পরবর্তী ক্ষেত্রে আবার যা আপডেট পাওয়া যাচ্ছে উত্তর পূর্ব ভারতের দিকে বৃষ্টি বাড়তে পারে। এখনো পর্যন্ত যা তথ্য রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে, যেমন রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে তো মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামীকাল। দেখতেই পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা, প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং বৃষ্টি এখনো হতে পারে। যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এই সমস্ত জায়গার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে রাতের দিকে খুব বেশি রয়েছে। দিসপুর, জোরহাট, ডিমাপুর এই সমস্ত জায়গার দিকে বৃষ্টি বেশি হতে পারে। উত্তর পূর্ব আসামের দিকে সঙ্গে বজ্রবিদ্যুতের সতর্কতা এবং দমকা ঝড় বইতে পারে। অরুণাচল প্রদেশের দিকেও সেরকম অবস্থা। সতেরো তারিখ, আঠারো তারিখ এখানে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে স্ক্যাটার rain হতে পারে। অর্থাৎ বলা যায় যে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিটা মাঝারি ধরনের, হালকা মাঝারি ধরনের হতে পারে। যেমন আমরা দেখতে পাচ্ছি সতেরো তারিখ এবং আঠারো তারিখে বিশেষ করে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাই আজ থেকে ত্রিপুরার ক্ষেত্রে উনিশ তারিখ পর্যন্ত একটা অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আসাম, অরুণাচল প্রদেশের মতন অতটা বৃষ্টি ত্রিপুরার দিকে হবার এখনো পর্যন্ত কোনো পূর্বাভাস নেই। এছাড়া ভারতবর্ষের যে সমস্ত রাজ্যগুলোতে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে সেই সমস্ত রাজ্যগুলো হচ্ছে পশ্চিমবঙ্গ রয়েছে, উড়িষ্যা রয়েছে, অন্ধ্রপ্রদেশ রয়েছে, তেলেঙ্গানা রয়েছে। এই সমস্ত রাজ্যগুলোতে তাপপ্রবাহ চলবে। তবে কুড়ি তারিখের পর থেকে আবার দক্ষিণ ভারতের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, যেমন রয়েছে অন্ধ্রপ্রদেশ রয়েছে, তেলেঙ্গানা রয়েছে, এখানে তাপপ্রবাহ কমতে পারে। কিন্তু উড়িষ্যা ও পশ্চিমবঙ্গে তাপপ্রবাহ চলবে। এখনো পর্যন্ত যা পূর্বাভাস, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিদর্ভ, ছত্তিশগড়, এছাড়া রয়েছে কেরল, এদিকে বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় দু এক জায়গায় রয়েছে। তবে কেরলের দিকে বৃষ্টি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বাড়তে পারে। তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলে দু এক জায়গায় দু এক জায়গায় আইসোলেটেড প্লেসে হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আপডেট প্রকাশ করেছেন তাতে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশ কিছু কিছু জায়গাতে রয়েছে। তাদের যেটা আপডেট রয়েছে, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগকে কেন্দ্র করে বিক্ষিপ্ত হালকা ঝড় বৃষ্টি হতে পারে। সেরকমই বেশ কিছুটা দেখা যাচ্ছে, যদিও এটা বিকালবেলার আপডেট রয়েছে, তবুও রাত পর্যন্ত সময়ের মধ্যে সেরকম একটা সম্ভাবনা। সারা দেশে তাপপ্রবাহ চলছে, সেই তাপপ্রবাহ চলবে এখনো পর্যন্ত যা তথ্য পাওয়া যাচ্ছে সেখান থেকেই আপনাদের জানাচ্ছি। তবে উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চল অর্থাৎ সিলেট, কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগে তাপপ্রবাহ বেশ কিছুটা কমতে চলেছে আগামীকাল থেকে। কারণ আগামীকাল, আগামী পরশু সতেরো আঠারো তারিখে সিলেট, কুমিল্লা এবং চট্টগ্রামে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেশের অন্যত্র অর্থাৎ রংপুর রয়েছে, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, এছাড়া খুলনার দিকে তাপপ্রবাহ চলবে এমনটা জানাচ্ছেন ওয়েদার অফিস। তবে দেশের উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্বাঞ্চলে বৃষ্টির সম্ভাবনা আঠারো তারিখেও আমরা লক্ষ্য করতে পারছি। তাই ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখ এবং উনিশ তারিখ পর্যন্ত দেশের বিশেষ করে সিলেট, কুমিল্লা এবং চট্টগ্রাম এই জায়গাগুলোকে অর্থাৎ উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিকে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টির জন্য তাপপ্রবাহ প্রশমিত হতে পারে। কিন্তু রংপুর, রাজশাহী, সঙ্গে রয়েছে ঢাকা, এছাড়া খুলনা বিভাগে তাপপ্রবাহের সম্ভাবনা থেকেই যাচ্ছে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thanks for watching.